ময়মনসিংহের ভালুকায় বৈরী আবহাওয়া ও ঝড় বৃষ্টি মাথায় নিয়ে তৃতীয় দিনের মতো কর্মবিরতি, অবস্থান ধর্মঘট ও মানববন্ধন কর্মসূচি পালন করেছেন ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের কর্মকর্তা কর্মচারীগণ। চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই, এই স্লোগানে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের কার্যালয় চত্বরে সকাল থেকে অবস্থান নিতে শুরু করেন আন্দোলনকারীরা। পরে সমাবেশে বক্তারা তাদের দাবির সপক্ষে নানা যুক্তি ও বাস্তবতা তুলে ধরেন।
আমাদের আজকের দাবি অভিন্ন চাকরিবিধি, চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়মিতকরণ এবং বাংলাদেশ শ্রম আইন লঙ্ঘন করে যেভাবে পল্লী বিদ্যুৎ কাজ করাইতেছে সেই কাজের বিরুদ্ধে বাংলাদেশ শ্রম আইন যেন মেনে কাজ করানো হয়।
ভিত্তিতে আমাদের শিডিউল দেওয়া হয়েছে, কিন্তু আমাদের বেতন দেয় দৈনিক মজুরি হিসেবে। আমাদের পাশের টেবিলের আমাদের সিনিয়র আপা, ওনারা যে সমপরিমাণ কাজ করে, আমরা একই কাজ করার পরে আমাদের বেতন বৈষম্য, আমাদের বোনাস আমরা সব দিক থেকে আমাদের তাদের থেকে কম।
এবং পল্লী বিদ্যুৎ সমিতিতে যত সব অনিয়মিত চাকরিজীবী আছে, চুক্তিভিত্তিক চাকরিজীবী আছে, তাদের চাকরি নিয়মিতকরণ করতে হবে এবং এই অভিন্ন সার্ভিস কোড চালু করতে হবে।
বেতন বৈষম্য, বেতনের বিভিন্ন যে সরকার প্রণোদনা প্রদান করে সেগুলা এবং এপিএর বিভিন্ন যে প্রণোদনা আছে সেগুলারও বৈষম্য আমরা দূরীকরণ চাই।